হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? শুভ সকাল। আজ সকাল সকাল ভিডিওটা অন করেছি, সবাই আশা করি ভালো আছো। দেখো জানলা দিয়ে রোদ উঁকি মারছে, সেই জন্য জানলাগুলো খুলে পর্দাগুলো একটু আড়াল করে দিচ্ছি। আর সপ্তাহের এই দিনটাই বলতে গেলে মেসে থাকি মনে পিজিতে, কারণ প্রত্যেক দিন সকাল সকাল বেরিয়ে যাই, সেই জন্যই আজকে ভিডিওটা অন করেছি। আমি যে পিজিতে থাকি সেটাই দেখাবো। দেখো চলো আগে ব্রাশটা করে নিই দুজন মিলে। অনেকটাই বেলা হয়ে গেছে উঠতে, ওই দিন একটু দেরি করেই ওঠা হয়। আর এদিকে দেখো এই বক্স মতো একটা দেওয়া হয়ে আছে, এখানে চাবি সিস্টেমে সব কিছুই রাখা যায়। আমাদের কাগজপত্র যে যে জিনিস আনছিলাম দুজনে সেইগুলো রেখেছি, চাবির ভিতরেই থাকে এগুলো। আর এখানে হচ্ছে এই দুটো বেড দিয়েছে, এই বেডটাতে এরকমভাবেই দেওয়া হয়ে আছে। আর এই একটা বেড আমরা নিজেদের বেড কভার বেটেছিলাম, আর ওটার আমারটার আমি ধুয়ে দিয়েছিলাম মানে আগের দিন, যেহেতু বাড়ি যাব সেই জন্যই। আর এইটাই আমাদের লাস্ট পিজিতে, কারণ আমরা 2 তারিখ থেকে হোস্টেল পেয়ে যাচ্ছি সেই জন্যই। আর এই হচ্ছে একটা আমার বড় ট্রলি, আর ওদিকটায় হচ্ছে ওর একটা ট্রলি, আর ওই দিকটায় হচ্ছে ওটা একটা আলমারি টাইপের, ওখানে জামাপত্র সব কিছুই রাখা যায়। আর কিছু খাতা আনছিলাম বাড়ি থেকে, সেইগুলোই রেখেছি, বুঝতেই পারছো। আর এদিকে দেখো 8টা বেজে যাওয়ার অবস্থা, মনে 7:45 হয়ে গেছে, 8টা বাজে বাজে অবস্থা, কিন্তু তাও আমাদের এখনও কিছু খাওয়া হয়নি। আমি ভিডিও করছি ওই জন্য ও শুধু দেখছিলো। আর এদিকে ঠাকুরকে আজকে একটু ফুলও দেবো ভাবছি, তার আগে একটু চা খেয়ে নিই, খেয়ে বেরোবো। আর এদিকটায় হচ্ছে আমাদের টয়লেট, বুঝতেই পারছো সব কিছুই দেখাচ্ছি তাই একটু দেখিয়ে দিলাম। কোমর সিস্টেমের আছে, সব কিছুই খুবই ভালো। আর এই হচ্ছে এই ড্রয়ার, এখানে সমস্ত কিছু রাখি রেগুলারে। আর ওই যে ঠাকুরকে ধূপ দেওয়ার জন্য সব কিছুই থাকে। আর নিচে আরও একটা ড্রয়ার সিস্টেমে, এখানে সমস্ত ওষুধ আর ছাতাপত্র রাখি। আর এদিকে ও চা বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো কত বড় একটা আয়না, মানে আমরা যে আয়না এনেছিলাম সেটা আর লাগেই না। তারপর দেখো চা খেয়ে দুজনে বেরিয়ে পড়েছি। বাইরের পরিবেশটা দেখো সত্যি খুবই সুন্দর, সকালের পরিবেশটা সত্যি ভালো লাগে, চারিদিক চুপচাপ নিস্তব্ধ। আর এদিকে হচ্ছে মনসা মায়ের মন্দির, সত্যি খুবই জাগ্রত মা এখানকার, প্রত্যেক দিনই পুজো হয়। তারপর দেখো পাশেই একটা ফুল দোকান, এখানে সত্যি ফুলের দামও অনেক কম। আমরা একটা ছোট রজনীগন্ধার মালা নিয়েছি, কারণ আমাদের ওই ছোটোই ঠাকুর, এই জন্যই আজকে একটু দেবো, সেই জন্য দেখো ঠাকুরকে ফুল পরিয়ে দিয়েছি, মানে ফুলের মালা, আর ধূপও জ্বেলে দিয়েছি, বুঝতেই পারছো। আর কেমন লাগছে জানিও। তারপর আমরা একটু শিলাজুত খেয়ে নিলাম, কারণ চাটা খাওয়ার পরে, কারণ এটাও দিয়ে রেখেছিলাম। তারপর একটু বাজারে গিয়েছিলাম, মানে বেড়াতে গিয়েছিলাম, কিছু চপ তরকারি আর মুড়ি মাখাবো, সেই জন্য টমেটো গাজর সব কিছু এনেছিলাম। ও সেদিকে কাটতে ব্যস্ত। আর এদিকে সমস্ত বইপত্র দেখতেই পাচ্ছ এলোমেলো হয়ে আছে। সন্ধ্যার দিন দুপুরে আমরা একটু বাইরে খেয়েছি, তাই ভিডিও করিনি। আর সন্ধ্যার দিকে দেখো দিদুন এখানে সন্ধ্যা জ্বালে, দিদুন বাড়িতে ছিল না, বাড়ি মানে দিদুনের মেয়ের বাড়িতে গেছে, সেই জন্য একটু ভিডিও করছিলাম। আর এদিকে দেখো ভোর ভোর আবার এসেছি সকাল থেকে, যেদিন যাব তার আগের দিন এটা ভিডিও। সত্যি এখানকার পরিবেশটা, এই ভোরের দিকের পরিবেশটা সত্যি খুবই মানে চুপচাপ নিস্তব্ধ থাকে, তারপর তো জানোই যেরকম থাকে। আর এদিকে দেখো একটা কাক বসেছিল, আমি ভিডিও করছিলাম, তারপরে নেমে গেছে, বুঝতেই পারছো।
আর দেখো কলকাতাতে শুধু বড় বড় বিল্ডিংই দেখতে পাবে, আর কিছুই নয়। রাতে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ওটা হচ্ছে আমরা কলেজ যাব যেহেতু, সেই জন্য ওই দিনটা কলেজ থেকে এসে মানে কলেজ থেকে সোজা বাড়িয়ে যাব, সেই জন্যই দেখো সব কিছু রেডি হয়ে গেছে। অনেকগুলো এই দুটো ব্যাগ নিয়েছি আমরা, ওই দুটো ব্যাগই সাথে যাবে। আর এগুলো ব্যাগ রেডি করে রেখে দিয়েছি, 2 তারিখে এসে নিয়ে যাব সব কিছুই, বুঝতেই পারছো। তোমাদের ভিডিওটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে রেখো। আবার হোস্টেলে গেলে তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। কেমন লাগছে জানিও আমার রুম ট্যুরটা, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Thanks for watching, bye. আজ এই পর্যন্ত।